আচ্ছা ভাবুন তো, আজ থেকে প্রায় 400 বছর আগে যখন কোনো এয়ার কন্ডিশনার ছিল না, তখন প্রচণ্ড গরমে মুঘলরা কিভাবে একটি গোটা প্রাসাদকে বরফের মতো ঠান্ডা রাখত? তা জানতে আপনাকে দিল্লি যেতে হবে না, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের মুঘল তাহখানায় এর উত্তর লুকিয়ে আছে। তাহখানা একটি ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা শীতল প্রাসাদ। এটি কোনো সাধারণ রাজপ্রাসাদ নয়, এটি একটি আস্ত তাপ নিয়ন্ত্রিত ইমারত। গল্পটা শুরু হয় মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বাংলার সুবেদার শাহ সুজাকে দিয়ে। তিনি এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন, কিন্তু মজার ব্যাপার হলো এটি তিনি নিজের জন্য বানাননি। এটি বানিয়েছিলেন তার মুর্শিদ শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর জন্য। শাহ সুজা যখন তার মুর্শিদের সাথে দেখা করতে আসতেন, তখন তিনি নিজেও এই শীতল প্রাসাদে থাকতেন। কিন্তু কিভাবে এটা ঠান্ডা থাকত? রহস্যের মূল চাবিকাঠি হল এই ভবনের পাশের দাফেউল বালা নামক বিশাল দিঘি আর ভবনের স্থাপত্য। দ্বিতল এই ভবনটি ইট দিয়ে নির্মিত। পশ্চিম দিক থেকে একতলা মনে হলেও পূর্ব দিক থেকে দেখা যায় আসলে এটি দ্বিতল ভবন, যার নিচতলার খিলানগুলো সরাসরি জলাধার থেকে উঠে এসেছে। প্রাসাদের নিচতলার ঘর আর সুড়ঙ্গ পথগুলো সরাসরি এই দিঘির সাথে সংযুক্ত। দিঘির জল আর বাষ্পীভূত বাতাস সেই সুড়ঙ্গ দিয়ে ঢুকে পুরো প্রাসাদকে প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখত। এটাই ছিল সেই আমলের সেন্ট্রাল এসি সিস্টেম। তাহখানার পাশেই রয়েছে একটি মসজিদ। এছাড়া এই কমপ্লেক্সেই রয়েছে শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর সমাধি। উঁচু ভিটের উপর দণ্ডায়মান এ সমাধিটি বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট ইমারত। মূল সমাধি কমপ্লেক্সের সাথে আরও কিছু অজানা কবর রয়েছে। বাংলায় এ ধরনের মুঘল স্থাপত্য এটিই প্রথম। একটি প্রাসাদ যা কোনো বাদশার বিলাসের জন্য নয়, বরং একজন গুরুর প্রতি শিষ্যের ভক্তির নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে।